নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ছোট্ট মেয়ের ছোট্ট রান্নাঘরে। তো আজকে আমি বানাতে চলেছি গোলমরিচ চিকেন। কি করে বানাই চলো দেখতে থাকো। ফার্স্টেই আমি একটা লেবু নিয়ে নিয়েছি, বেশ বড় লেবু, পুরো রসটা আমি নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মতন চিকেন ছিল। ওই চিকেনটা আমি এবার ওই লেবুর জলে পুরো ম্যারিনেট করে আমি এক এক ঘন্টা মতন রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, করে আমি এটা এক ঘন্টা মতন রেস্টে থাকবে। তারপরে এদিকে আমি প্রায় একটা বড় প্যাকেট দই, আমুলের, ওই দইটা আমি পুরোটা একদম ফাটিয়ে নেব। ভালো করে আমি দইটা ফাটিয়ে নিয়েছি একদম পুরো। তারপরে আমি এবার হচ্ছে কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসানোর পর কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। আমি সাদা তেলেই রান্না করি, তো সাদা তেলই আমি একটু পরিমাণ মতন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি অনেকটা পরিমাণে এখানে আমি রসুন গ্রেট করে নিয়েছি। এটা শুধু রসুন দিয়েই আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, আর কিচ্ছু নয়, আর টক দই, এই তিনটে জিনিস দিয়ে রান্না হবে। তো প্রায় আমি দুটো রসুন নিয়ে নিয়েছিলাম বড় বড়, ওই রসুনটা আমি পুরো গ্রেট করে নিয়েছি। দিয়ে আমি ওইটা একটু হালকা লাল লাল পর্যন্ত আমি ভেজে নেব।
তো রসুনটা আমার এবার ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা আমি এবার দিয়ে দেবো। চিকেনটা হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো। আমি এখনই নুন দিয়ে দেবো, পরে আর নুন অত লাগবে না, যেহেতু চিকেনটা একটু গলার জন্য আমি এখনই নুনটা একটু পরিমাণ মতন আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এবার শুধু কষবো যতক্ষণ না আর একটু তেল ছাড়বে, যেহেতু শুধু মাংস থেকে যে তেলটা বেরোবে ওই তেলটা আর একটু ভালো করে কষে নেবো আমি। তারপরে আমি টক দইটা দেবো। তো মাংস থেকে জলও ছেড়ে দিয়েছে। এইবারে যে আমি দইটা ফাটিয়ে রেখেছিলাম এই দইটা আমি এবার পুরোটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে কষবো, আর কিছু নয় গো। এরপর আমি শুধু ভালো করে কষে দেবো যতক্ষণ না চিকেনটা গলে।
ভালো করে কষে নিয়েছি, কষে আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর দেখছো পুরো একদম দইটা থেকে তেলটা আলাদা আলাদা হয়ে গেছে। এই পুরো এইটাতেই মাংসটা সেদ্ধ হবে, একদম আর কোনো জল লাগবে না। পুরো এইটাতেই একদম পুরো ভালো করে মাংসটা কষতে হবে। এরপরে যে যতটা পরিমাণে ঝাল খাবে সেই রকম পরিমাণে কাঁচা লঙ্কা, আমরা একটু বেশি ঝাল খাই সেই কারণে একটু বেশি কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। এটা এখন থাকবে পাঁচ দশ মিনিট পর পর এটা খুলে খুলে দেখতে হবে, ভালো করে তেল ছেড়ে যাবে এটা থেকে। একদমই চাপা দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এটা খুললাম, দেখতেই পাচ্ছ পুরো তেল ছেড়ে দিয়েছে, একদম তেল আর দই পুরো আলাদা আলাদা হয়ে গেছে। যেহেতু অল্প তেল দিয়েছি, একদম মাংস থেকেই যে তেলটা বেরিয়েছে ব্যাস ওই তেলেই, এছাড়া আর কিচ্ছু লাগবে না। দিয়ে এটা ভালো করে শুধু যতক্ষণ না চিকেনটা গলে ততক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে শুধু নাড়াচাড়া করতে হবে, আর কিচ্ছু নয়। পরে আমি গোলমরিচ গুঁড়োটা একটা প্যাকেট পুরো গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দেবো, পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো, কারণ এটা পুরো গোলমরিচ দিয়েই হবে। গোলমরিচ আর কাঁচা লঙ্কার ঝালটাই থাকবে, আর কিছু থাকবে না। তো আমি পুরো গোলমরিচটা আমি দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে আমি আবার চাপা দিয়ে দেবো। তো চাপা খুলে দেখো মাংস থেকে কত সুন্দর মাংসটা গলে গেছে। এরপরে আমি আর কিছু করবো না, এবার একটু ভালো মতন গলে গেলেই আমি নামিয়ে দেবো। আমার হয়ে গেছে। এরপরে আমি ঢেলে নেওয়ার পরে একটা বাটির মধ্যে আমি পুরো গোলমরিচ গুঁড়ো আর একটা প্যাকেট গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো, বাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। নেক্সট কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর।